নমস্কার সবাইকে, Career Success Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো বন্ধুরা, অল ওভার কলকাতা সহ অল ওভার ওয়েস্ট বেঙ্গল লোকেশানে একটি নতুন কাজের আপডেট রয়েছে। এখানে আপনারা মেল ফিমেল উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো যারা নতুন কাজের সন্ধান করছেন এখানে কিন্তু আবেদনের সুযোগ পাবেন। বড় একটি কোম্পানিতে কাজের অপরচুনিটি রয়েছে। পার্লেজি কোম্পানির একটি নতুন কাজের আপডেট আমাদের কাছে এসেছে। এখানে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস থেকে আবেদন করতে পারবেন এবং যারা নতুন প্রার্থী রয়েছেন অর্থাৎ ফ্রেশার প্রার্থী রয়েছেন আপনারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। প্রতিদিন আট ঘন্টা ডিউটি থাকছে। আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন এবং বেশ ভালো সংখ্যক শূন্যপদ রয়েছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দুশোটি প্রায় শূন্যপদ রয়েছে। তো এখানে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের যে সমস্ত প্রসেস রয়েছে, কত ঘন্টা ডিউটি থাকবে, প্রতি মাসে কত টাকা বেতন থাকবে, কোন কোন ডিপার্টমেন্টে কাজের আপডেট রয়েছে এবং কোন কোন লোকেশানে আবেদনের সুযোগ থাকবে, যাবতীয় তথ্য স্টেপ বাই স্টেপ এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করলাম। তো ভিডিওটির সঙ্গে থাকুন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, Parle-G বিস্কুট কোম্পানির job update two zero two five. এখানে আপনারা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি জেলা বা লোকেশান থেকে এখানে আবেদন করতে পারবেন। বেশ ভালো সংখ্যক শূন্যপদ রয়েছে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক রয়েছেন ভিডিওটির সঙ্গে থাকুন। নিউ জব অপরচুনিটি অর্থাৎ নতুন করে একটি সুযোগ কিন্তু এখানে রয়েছে এবং এখানে আবেদন করতে দেখুন কাজের অভিজ্ঞতা লাগছে না, অর্থাৎ যারা নতুন প্রার্থী রয়েছেন অর্থাৎ ফ্রেশার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সাথে সাথে যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে অর্থাৎ এক্সপিরিয়েন্স প্রার্থী রয়েছেন আপনারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং এখানে সিলেকশন প্রসেস দেখুন যোগ্যতা ভিত্তিক, অর্থাৎ যোগ্যতার ভিত্তিতে কিন্তু এখানে নিয়োগ হবে এবং কোম্পানি থেকে খাওয়া থাকার ব্যবস্থা থাকছে, রুম এবং ফুড কিন্তু প্রোভাইড করা হবে। যে সমস্ত লোকেশান বলবো সেই সমস্ত লোকেশানের কিছু লোকেশানে খাওয়া থাকার ব্যবস্থা থাকবে। তো কোম্পানি থেকে রুম এবং ফুড কিন্তু প্রোভাইড করা হবে এবং স্থায়ী পদের জন্য এখানে আবেদন করতে পারবেন। পার্মানেন্ট জব অপরচুনিটি অর্থাৎ স্থায়ী পদের জন্য কিন্তু এখানে আবেদনের সুযোগ থাকবে। এবং দেখুন কাজের সময় অর্থাৎ প্রতিদিন কতক্ষণ ডিউটি হয়। তো দেখুন কোম্পানিতে প্রতিদিন আট ঘন্টা ডিউটি হয় এবং সাথে তিরিশ মিনিটের কিন্তু বিরতি থাকে, অর্থাৎ প্রত্যেক দিন আট ঘন্টা ডিউটি ওখানে হবে, তিরিশ মিনিটের বিরতি থাকবে এবং সাথে সাথে এখানে ওভারটাইমেরও কিন্তু সুযোগ বা অপরচুনিটি রয়েছে। তো ডিউটি টাইম থাকছে আট ঘন্টা, তিরিশ মিনিট ব্রেক এবং সাথে ওভারটাইমেরও অপরচুনিটি থাকবে। তো দেখুন শিক্ষাগত যোগ্যতা, তো এখানে আবেদন করতে হলে মিনিমাম কিন্তু অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। সর্বনিম্ন অষ্টম শ্রেণীর প্রার্থীরা আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশেও আবেদন করতে পারবেন। তবে এখানে আবেদন করতে হলে সর্বনিম্ন কিন্তু অষ্টম শ্রেণী পাস থাকতে হবে।
এবং দেখুন কারা কারা এখানে আবেদন করতে পারছেন। তো মেল ফিমেল উভয় প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। নতুন যে কাজের আপডেট এসছে এখানে মেল ফিমেল উভয় প্রার্থীদেরকে নিয়োগ করা হবে। তো মেল ফিমেল আপনারা উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এবং দেখুন বয়সসীমা, অর্থাৎ এখানে আবেদন করতে হলে বয়সসীমা কতর মধ্যে থাকতে হবে। তো দেখুন এজ লিমিট, তো আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়সসীমা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন, তা নাহলে আবেদন করতে পারবেন না। তো বয়সসীমাটা দেখে নিন, আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়সসীমা থাকতে হবে। তো এবার দেখুন মোট শূন্যপদ, অর্থাৎ কতগুলি শূন্যপদ এখানে রয়েছে। দেখুন অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দুশোটি শূন্যপদ রয়েছে। এই দুশোটি শূন্যপদে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি লোকেশন বা জেলা থেকে এখানে আবেদন করার সুযোগ থাকবে। তো শূন্যপদ রয়েছে দুশোটি। তো এবার দেখুন কাজের স্থান, অর্থাৎ কোন কোন লোকেশানে কাজের আপডেট রয়েছে, অর্থাৎ কোন কোন লোকেশানে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন হাওড়া আছে, এখানে আছে বর্ধমান লোকেশান, আছে হুগলি, আছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, আছে বীরভূম, আছে আলিপুরদুয়ার এবং মালদা। এই সমস্ত লোকেশানগুলিতে কাজের আপডেট রয়েছে, অর্থাৎ এই সমস্ত লোকেশানগুলিতে আবেদনের সুযোগ থাকবে। এবং এখানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি জেলা বা লোকেশান থেকে আবেদন করতে পারবেন। তো দেখুন এখানে কি কি সুবিধা অর্থাৎ ফেসিলিটিস থাকছে। তো এখানে যে সমস্ত ফেসিলিটিসগুলি থাকবে, P F, E S I, incentive, bonus, সপ্তাহে একদিন ছুটি এবং ইউনিফর্ম প্রোভাইড করা হবে। তো এই সমস্ত ফেসিলিটিস কিন্তু এখানে রয়েছে। পিএফ থাকছে, ইএসআই থাকবে, ইনসেন্টিভ থাকবে, বোনাস, ছুটি এবং ইউনিফর্ম প্রোভাইড করা হবে। তো এই সমস্ত ফেসিলিটিস কিন্তু এখানে রয়েছে। তো দেখুন বেতন কত থাকছে, অর্থাৎ বেতন থাকছে বারো হাজার পাঁচশো টাকা থেকে সতেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত। বিভিন্ন department wise company salary provide করবে। তো এখানে আনুমানিক বেতন থাকবে বারো হাজার পাঁচশো টাকা থেকে সতেরো হাজার টাকা পর্যন্ত। তো এবার দেখুন পদের নাম, অর্থাৎ কোন কোন ডিপার্টমেন্টে এখানে আবেদনের সুযোগ রয়েছে বা কোন কোন ডিপার্টমেন্টে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আছে দেখুন barcode scanning, data entry in charge, helper dispatch checking, packaging manager, housekeeping, loading unloading. এই সমস্ত ডিপার্টমেন্টে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ এই সমস্ত ডিপার্টমেন্টগুলিতে আবেদনের সুযোগ বা আপডেট রয়েছে। তো দেখুন এবার আবেদন প্রক্রিয়া, অর্থাৎ কীভাবে এখানে আবেদন করতে হবে। তো এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি এখন যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে এখানকার আবেদনের যে লিঙ্ক প্রোভাইড করা আছে সেখানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন।
তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক বা ইন্টারেস্টেড রয়েছেন, এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনারা আবেদন করতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।